নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, এই যে আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু একটা ফুল কিন্তু হয়েছে। কদিন আগে আপনাদের কিন্তু আমি এই ফুলের কুড়িটা দেখিয়েছিলাম। বিশাল বড় কিন্তু সাইজ, হাত দিলে বুঝতে পারবেন প্রচণ্ড বড় কিন্তু সাইজ, বিশাল বড় থোকা। আর এখনও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কিন্তু কুড়ি কিন্তু রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন আমার সন্ধে হয়ে গেছে ভিডিওটা করতে, ফুলটা অনেকটা বুঝে এসছে, না তো আরও কিন্তু সুন্দর ছিল, আরও বড় ছিল ফুলটা। আর প্রত্যেকটা মাথায় দেখুন সব কুঁড়িতে কিন্তু ভর্তি। আমি কদিন আগে কিন্তু আপনাদের এই কুঁড়িগুলো কিন্তু দেখিয়েছি গাছে। আমাদের এই যে আমেরিকান ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এগুলো আমরা জানি যে শীতকালে কিন্তু আমাদের এই ফুল আসে। আর শীতকালে আসার মানে আমাদের এখন শীত পড়া অনেকটাই কিন্তু দেরি, কিন্তু আমার কিছু বিশেষ পরিচর্যা, বিশেষ খাবারের জন্যই হয়তো আজকের এই ফল আমি কিন্তু পেয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু অসংখ্য কুঁড়ি কিন্তু চলে এসেছে। আমাদের পুনে ভ্যারাইটি হোক বা আমাদের অস্ট্রেলিয়ান ভ্যারাইটি হোক না কেন, এগুলো কিন্তু আমরা সারা বছরই ফুল পাই, কিন্তু এইসব গাছগুলোতে খুব বেশি ফুল সারা বছর কিন্তু হয় না। শীতকালটাই শীতকালেই কিন্তু ফুলটা কিন্তু বেশি কিন্তু আমরা এখানে পাই। কিন্তু এই ফুল দেখে সত্যি আমি আনন্দিত, খুব সুন্দর ফুল হয়েছে। আমি ভাবিনি এত তাড়াতাড়ি এত সুন্দর ফুলটা পাবো। সেই জন্য বন্ধুরা, আজকের সেই কি খাবার আমি দিয়েছিলাম যার জন্য আমার এই আশা পূর্ণ হয়েছে, সেটা নিয়ে আপনাদের আমি বলতে এসেছি। আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে এবং আপনারাও সেইভাবে কিন্তু আপনাদের গাছগুলোতে পরিচর্যা করলে নিশ্চয়ই এইভাবে কিন্তু ফলাফল পাবেন। সেই জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আমি এই জবাটাতে মিক্সড খাবার একবারই দিয়েছিলাম, তাও দিয়েছিলাম বর্ষার পরে, মানে যখন আমাদের বর্ষা অনেকটা কমে গেছে, মানে সেপ্টেম্বর মাসে আগস্ট মাসে এই শেষের দিকটা দিয়েছিলাম। সেই খাবারটা আজকে দেখাই বন্ধুরা। এই যে খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে রয়েছে আমার, এটা একটা বিশেষ খাবার, যে খাবারটা আমি প্রথমবার অ্যাপ্লাই করেছি। এটা হচ্ছে আমাদের যে মুরগির যে লিটার থাকে, আপনারা অনেকেই জানেন যে মুরগির যে লিটার, সেই লিটারটা আমি মানে অনেক দিনই প্রায় শুকনো করে নিয়েছি, মানে যতটা শুকিয়ে নেওয়া যায়। মানে আমরা যে ধরুন লিটারটা নতুন যখন পাবো সদ্য দেবো, সদ্য দিলে কিন্তু খুবই ক্ষতিকর, কেন সদ্য কাঁচা থাকলে তখন কী হয়, তার মধ্যে একটা ঝাঁঝালো থাকে, তখন আমাদের গাছের কিন্তু ক্ষতি করে। এই যে আমাদের এই মুরগির যে লিটারটা, অন্তত আমি দু মাস এটাকে কিন্তু শুকিয়েছি, ভালো করে ভালো করে শুকিয়েছি প্রায় দু মাস ধরে। সেই মুরগির লিটারটা আমি কিন্তু দিয়ে আমি উপকারটা কিন্তু ভালো পেয়েছি। এই মুরগির লিটারটা আমি নিয়েছি আপনার দু চামচ মতন।
আর এখানে আমি নিয়েছি শিমকুচি, এই শিমকুচিও নিয়েছি দু চামচ, এটাও দু চামচ, এটা দু চামচ। আর এখানে আমার আছে আপনার হাড় গুঁড়ো আছে, হাড় গুঁড়ো নিয়েছি হচ্ছে এক চামচ। আর এখানে হচ্ছে আমাদের বাদাম খোল, এই বাদাম খোলও নিয়েছি আমি এক চামচ। কিন্তু এই পুরো উপাদানটা আমি একটা গাছে দেবো না, কারণ আমার এই গাছটা কিন্তু রয়েছে ছয় ইঞ্চি কিন্তু পটে, সেই জন্য পুরোটা কিন্তু আমি দেবো না। এই যে মাপটা আমি করলাম এটা আমি হাফ দেবো। এই পুরো মাপটা আমি এইভাবে কিন্তু মাখিয়ে নেব। এটা আমি আগস্ট মাসের শেষের দিকেই দিয়েছি, আমার এই সময় না দিলেও চলতো, শুধু আপনাদের দেখানোর জন্যই আমার মানে করা। এই উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনাদের যেরকম আপনাদের টবের সাইজ, আমার যেহেতু এখানটা আমার ছয় ইঞ্চি টব, সেই জন্য আমি এই উপাদানটা বেশি দেবো না। এই উপাদানটা আমি এরকম আপনার এরকমভাবে তুললে যেইটুকানি হয় এই এরকমভাবে এইটুকানি আমি কিন্তু দেবো, বেশি দেবো না। আপনারা বুঝতে পারলেন? এইভাবে কিন্তু আমরা এইটুকানি কিন্তু দেব। যেহেতু আমাদের এটা জৈব খাবার, এই জৈব খাবার ডিকম্পোস্ট হতে একটু সময় তো লাগে অবশ্যই, আর বেশি কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই। আপনারা এইভাবে গোড়ায় দিয়ে জল দিয়ে দেন। আমার মাটিটা ভিজে আছে বলে আমি জল দিচ্ছি না এখন, কেন সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে এসছে। আপনারা এই খাবারটা দেবেন। আমি এই খাবারটা দিয়ে কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট পেয়েছি, যে রেজাল্টটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের যে ছয় ইঞ্চি টব হয় এইভাবে কিন্তু আপনারা এইভাবে এরকম তুলবেন, এইটুকানি এইটুকানি পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন এইটুকানি পরিমাণ আমি দেবো। দিয়ে আর আমি কি করব, জল দিয়ে দেবো। এছাড়া আমি কি করব, এটা তো আমি দিলাম একটা জৈব খাবার যেটা আমি গোড়ায় দিলাম, আর আমি দেবো হচ্ছে এই যে মাইক্রো নিউট্রিয়েন্ট। এই মাইক্রো নিউট্রিয়েন্ট আমি মাসে একবার দেবো, সেটাও যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট হতে পারে, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন। আমার কাছে আমি অ্যাগ্রোমিন গোল্ডটাই ব্যবহার করি, আর আপনাদের বায়োভিটাএক্স, বায়োমিজাইম বা সিউইড যদি থাকে তারই ভালো। আপনারা মাসে অন্তত একবার একবার এটাকে প্রয়োগ করবেন। আর আমাদের জবা গাছে আরেকটা জিনিস দরকার, যেটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। শুধু জবা গাছ না, আমি যেটা বলি প্রতিটা গাছের জন্যই কিন্তু এটা অমৃত। কেননা এই যে হিউমিক অ্যাসিড, এই যে খাবারটা আমি দিলাম, এই খাবারটা কিন্তু এই হিউমিক অ্যাসিডই কিন্তু গাছকে গ্রহণ করাতে কিন্তু সাহায্য করবে। আমাদের যে মাটি, সেই মাটির যেরকম উর্বরতা বৃদ্ধি করবে, মাটির গুণাগুণ বৃদ্ধি করবে এবং গাছের হজম শক্তিকে বাড়াবে এবং গাছের খিদে মিটাবে এবং গাছ যাতে খাবারটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে তাতে কিন্তু আমার হিউমিক অ্যাসিড প্রচুর পরিমাণে সাহায্য করে। সেই জন্যই কিন্তু আমরাকে হিউ মানে এই হিউমিক অ্যাসিডকে আমরা অমৃত বলে মনে করি।
সেই জন্য আপনারা মাসে একবার থেকে দুবার এই হিউমিক অ্যাসিড এক চামচ এক লিটার জলে যদি ডাস্টে থাকে, আর যদি আপনার লিকুইড ফর্মে থাকে তাহলে এক লিটার জলে এক এম এল দিয়ে আপনাদের যেরকম গাছ সেই গাছ অনুযায়ী দেবেন। আপনার মোটামুটি মাটিটা যাতে ভিজে যায় সেই পরিমাণে কিন্তু দেবেন। তাতে দুশো আড়াইশো তিনশো যেইটুকানি লাগুক না কেন, যদি আপনাদের বড় টবে থাকে সেরকম অনুপাতে কিন্তু মাসে এক থেকে দুবার কিন্তু এটা দেবেন। তাতে কি হবে, গাছের যে গ্রোথ, আমার এই গাছের যে গ্রোথটা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু গ্রোথ, মানে একদম পুরো গাছটা কিন্তু গোল। আমার গাছটা কিন্তু বেশি দিন বয়স না, গাছটা আমি খুবই ছোট অবস্থায় কিন্তু কিনে এনেছিলাম, আর গাছের বয়স কিন্তু বেশি দিন না। আমাদের আমার এই গাছের বয়স হচ্ছে প্রায় ছ থেকে সাত মাস বড় জোর, এর থেকে কিন্তু বেশি বড় না। কিন্তু এই ছ থেকে সাত মাসে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু গ্রোথ হয়েছে, খুব সুন্দর কিন্তু গ্রোথ হয়েছে, একদম পুরো গাছটা ভরাট হয়ে গেছে, কোনো ফাঁক দেখতে পাবেন না। আর এইটা তো আপনাদের গেল। আর আমাদের জবা গাছে বিশেষ করে কিন্তু মিলিবাগের কিন্তু সমস্যা কিন্তু হয়। সবথেকে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে কিন্তু মিলিবাগ। এই মিলিবাগ কিন্তু আমাদেরকে কিন্তু সবসময় কিন্তু লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি মানে সকালে হোক, ফার্স্ট মর্নিংয়ে হোক, বা আপনারা সন্ধ্যের পরে হোক, যে কোনো এক টাইম হোক কি দু টাইম হোক, আপনারা অবশ্যই কিন্তু ঠান্ডা জল, খুব ঠান্ডা না, হালকা ঠান্ডা জলে কিন্তু স্প্রে করবেন, ভালো করে স্প্রে করবেন। তাতে দেখবেন মিলিবাগের সমস্যা, জাব পোকার সমস্যা কিন্তু আসবে না। আর যদি আসে কোনো কারণে, তাহলে আপনারা কিন্তু কীটনাশক অবশ্যই কিন্তু দেবেন। যে কোনো আপনাদের হাতে যে কোনো কীটনাশক থাকুক না কেন, জৈব কীটনাশক হলে ভালো। যেহেতু জৈব হলে কি হয়, আমাদের গাছের ক্ষতি কিন্তু কম হয়। কীটনাশক তো আর আমাদের গাছের জন্য ভালো না, কীটনাশক দেওয়া মানে আমাদের গাছের কিন্তু ক্ষতি। সেই জন্য আমাদের নিয়ম কি না, গাছে যখনই আমরা কীটনাশক দেবো তার তিন থেকে চার দিন পরে কিন্তু আমাদের ভিটামিনটা কিন্তু দিতে হয়। এবারে আপনারা জৈব কীটনাশক আপনাদের যেটা থাকে আপনারা কাকা দিতে পারেন বা সুপার সোনাটা দিতে পারেন, দুটোই কিন্তু ভালো। আর যদি আপনারা ঠান্ডা জলে স্প্রে করেন তাহলে কিন্তু আরোই ভালো, তাতে করে দেখবেন পোকার উপদ্রব কিন্তু হবে না। আর পোকা যদি হয়, পোকা হওয়া মানেই গাছের কিন্তু ক্ষতি করে, গাছে গ্রোথ নষ্ট করে, এবং একটা টাইমে দেখবেন যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় গাছটা কিন্তু অনেক সময় মারাও যায়। সেই জন্য পোকাটাকে কিন্তু সবসময় আপনারা লক্ষ্য রাখবেন, যত লক্ষ্য রাখবেন গাছ কিন্তু তত ভালো থাকবে। বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে পরিচর্যা করুন, করলে দেখবেন যে আপনাদের গাছগুলো থেকে আপনারা অসংখ্য পরিমাণে কিন্তু ফুল কিন্তু পেতে পারবেন। এইসব ব্যাঙ্গালোর ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বা আমেরিকান ভ্যারাইটি থেকে অসংখ্য পরিমাণে কিন্তু ফুল কিন্তু পাবেন। তাহলে বন্ধুরা এইভাবে পরিচর্যা করুন, আশা করি আমি যে রেজাল্ট পেয়েছি আপনারাও ঠিক একই রেজাল্ট পাবেন। আমি সেই সমস্ত ভিডিওই আপনাদের সামনে আনি যেগুলো আমি নিজে উপকার পেয়ে থাকি, সেই জন্য ক্ষতির আশা আমি করি না যে আপনাদের গাছগুলো ক্ষতি হবে, খারাপ হবে, কারণ আমি যেটা রেজাল্ট পাই সেটাই আপনাদের কাছে শেয়ার করি। সেই জন্য আপনারা এইভাবে পরিচর্যা করুন, আশা করি একটা ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু পেতে পারবেন। আর আপনাদের শীত আসার আগেই আশা করি অনেকটাই কিন্তু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। তাহলে ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর আমার নতুন বন্ধু যারা এসছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনের স্ক্রিনে হোক বা টিভি স্ক্রিনে হোক আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের আসি, কালকে নতুন কোনো একটা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নমস্কার।